Hello friends, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। তোমাদের সকলের সুস্থতা মঙ্গল কামনায় আমি ভিডিওটি এই সকাল থেকেই শুরু করছি। সকালে বেশ কিছু কাজ করে টোরে তোমাদের সামনে এসেছি। এখন আমি যাব ইডলি বানাতে, কারণ ইডলির যে ব্যাটারটা ওটা আমি কালকে সকাল, যেমন আজকে সাড়ে আটটা বাজে এখন, গতকাল সাড়ে আটটায় আমি বিউলির ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আড়াই কোটো আতপ চাল আর হাফ কোটো বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। তারপর গতকাল সন্ধ্যার সময় সেই আতপ চালগুলো ভালো করে ধুয়ে টুয়ে আবার মিক্সারে দিয়ে পিষিয়ে রেখেছি। এখন দেখো কি অবস্থায় আছে। চলো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। গতকাল সকালে ভিজিয়ে রেখেছিলাম সাড়ে আটটায়, তারপরে সন্ধ্যার সময় পিষিয়ে রেখেছি। এই যে এই অবস্থা, এখন আমি লবণ দিচ্ছি। যখন আমি পিষিয়ে রেখেছিলাম সন্ধ্যার সময় তখন আমি একটু লবণ দিয়েছিলাম, আবার দেখলাম একটু লবণ লাগবে তাই দিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে আমি এই হাতা দিয়ে গুলিয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় দেখি অনেকটা ফুলে আছে। গরমের দিনে তাড়াতাড়ি এই ইডলি বানানোর জন্য কম সময়ে হয়ে যায়, কিন্তু শীতের দিনে বেশি ভেজানো লাগে, আরও সময় লাগতো। আমি একবার শীতের দিনে ভিজিয়েছিলাম, সে এরকমভাবে সকাল দিকে যেমন আটটা নয়টা আজকে ভেজালাম, আগামীকাল আটটা নয়টায় ভেজালে দেখি হয়নি। তারপরে আবার বিকেলে সেই ব্যাটার দিয়ে করলাম, কি সুন্দর হলো। কিন্তু এই যে আমি এই যে গরমের দিনে করছি, এইটা দেখো, এই যে করছি আমি গতকাল বললাম তো ভিজিয়ে রেখেছি, সন্ধ্যার সময় পিষিয়েছি, আর এই যে আজকে সকালে বানাচ্ছি, তাহলে এইরকমই হচ্ছে। গরমের দিনে খুব তাড়াতাড়ি ব্যাটারটা তৈরি হয়ে যায়, শীতের দিনে হয় না। এর একটা মানে ভিজিয়ে রাখলে পরে যে একটা পচা মতন গন্ধ হয় সেরকম হয়, কিন্তু এই জিনিসটার জন্য একটা নির্ধারিত এই যে টাইম, একদিন ঠিক আছে।
সাড়ে আটটার বেশি বাজে এখন, বাইরের আবহাওয়া বেশি ভালো হচ্ছে না। এখন আমি চলে এসেছি কারি পাতা নিতে। এই কারি পাতা নিয়ে আমি এর একটা যে একটা চাটনি করব বাদামের। আরও অনেকে অনেক রকম চাটনি করে, কিন্তু আমি এই বাদামেরটা বেশি করি কেন, বাদাম সবসময় আমার ঘরে থাকে। তোমাদের দাদা ভাই না বাদামটা বেশি খাচ্ছে, আমি ওনাকে এত বলছি যে বাদামটা বেশি খাওয়া কিন্তু ভালো না, কারণ কি বাদাম বেশি খেলে পরে কোলেস্টেরলের ভয় থাকে মনে হয়। মাঝে আমিও বেশ কিছুদিন বাদামটা বেশি পরিমাণে খেয়েছি, তারপরে দেখি ভালো লাগে না। এই দেখো আমার এই যে পনেরো মিনিট রেখেছি, তার ভিতরে হয়ে গেছে, দশ মিনিটই হয়ে যায়, কিন্তু আমি পাঁচটা মিনিট বেশি রেখেছি। আমি এখানে ইডলিটাকে বসিয়েই আমি কারি পাতা আনতে গেছি, এর ভিতর আমার হয়ে গেছে। এই যে এখন আমি তুলে নিচ্ছি, পাশে রেখে দেবো, একটু ঠান্ডা, বেশি ঠান্ডা করা লাগে না, এখানে রাখছি একভাবে আর কি। এটা রেখে তারপরে এর পিছনে মানে এর নিচেটা একটু জল দিয়ে ধুয়ে নেব, পাশে জল আছে তাই। এখন এইগুলো আমি এইভাবে রেখে তারপর গ্যাসটা তো বন্ধ করে দিয়েছি, এই দেখো বন্ধ করে দিয়েছি। এরকম আর ইডলিগুলো হয়েছে। এখন আমি তুলে নেব এই চাকু দিয়ে। এই দেখো পুরোটা দেখাচ্ছি আমি কীরকমভাবে করেছি, সময় নেই। আমার মেয়েটা ঘুমিয়ে রয়েছে, ও যদি দেখে আমি ভিডিও করছি ওরও মেজাজ গরম হয়ে যাবে, তার জন্য ও ঘুমিয়ে রয়েছে আর আমি এই ধীরে ধীরে করছি। এত আতঙ্ক ভয় নিয়ে না ভিডিও করা যায় না। আমি যে একটা চ্যানেল বানিয়েছি, আমার এত আতঙ্ক সব সময় নিয়ে আমার কাজ করতে ভালো লাগে না। তবু কি আমি চ্যানেলটাকে অনেকটা ভালোবেসে ফেলেছি, যার জন্য আমার এই সমস্ত করা লাগে। এত অসুবিধা, ঘরে যে কত কাজ বাজ করে আমি এইটুকু দেখাই, সময় পাই না। দেখানো একটা শান্ত পরিবেশ, মনের শান্তিতে করা যে কতটা ভালো, আর এই অশান্তি মনের ভেতর নিয়ে করতে হয়, ভয় আতঙ্ক নিয়ে। যাকগে আমি এই যে এইভাবে এখন সমস্ত ইডলিগুলোকে তুললাম, তোমরা তো দেখছো কেমন করে আমি তুলছি, কেমন করছি। হুম বেশ।
এই ইডলিটা এই ছয় মাসের ভিতর দুবার হলো, মেয়েটা এসেছিলো এর আগে তখন করেছিলাম, আর ছ মাসের সময় যে এসছে এই মাঝে এক দুবার হয়েছে করা, কিন্তু কি হয় সবসময় দেখানো হয় না। কারণ কি আমার চ্যানেলে একবার দেওয়া আছে, অত ভালো করে আমি বোঝাতে পারিনি, তখন প্রথম প্রথম চ্যানেলটা খুলেছিলাম, তো অনেকেই পছন্দ করেছে, কিন্তু পছন্দ করলে কি হবে আমি ভালো করে বোঝাতে পারিনি। ভেবেছি আবার করব আবার করব, এই করে করে হয় না। এই যে যাক, ওই খোলাটা হওয়ার পরে আবার এইটা করেছি। এইভাবে আমি সমস্ত ইডলিগুলো করেছি। দেখেছো প্রত্যেকটা ইডলি মোটামুটি ভালো হয়েছে। এই একইভাবে আমি দুইবার এইটা করেছি এরকমভাবে। আমার এই যে তাহলে চারটে চারটে করে একবারে হচ্ছে চারি চারি ষোলোটা, তারপরে ষোলো আর ষোলো বত্রিশটা হয়ে গেছে, আর দুটো আটটা, বত্রিশ আর আট চল্লিশটা হয়েছে মোট। আমি তারপরে এরকমভাবে ধুয়ে নিই, সেটাও তোমাদের দেখাচ্ছি। আমার সঙ্গে সঙ্গে এগুলো তুলে ফেলার পর আমি এইভাবে ধুয়ে নিই, ধুয়ে তারপরে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেই, মুছে তারপরে আবার ওই বেটারগুলো ঢেলি। এই দেখো আমার চল্লিশটা হয়ে আছে। এখন তোমাদের ফিট করাটা দেখাবো আমি কেমনভাবে ফিট করে বানিয়েছি ইডলিগুলো। এই দেখো আমার কাছে জল আছে, তাই যাদের দূরে কল নল তাদের আবার একটু অসুবিধে হবে, একটু ঝামেলাও মনে হবে, কিন্তু এখন আমাদের করতে করতে অতটা ঝামেলা মনে হয় না, খুব শর্টকাটই মনে হয়। এই দেখো আমি ফিট করছি কেমনভাবে। ওই যে যে ছিদ্রগুলো না, এই যে ছিদ্রগুলো আমি নিচেরটা একদম নিচেরটায় দিয়েছি, নিচেরটায় দেওয়ার পরে এখন আমি এই ব্যাটারগুলো দিয়ে দেবো। আমি শুরুর থেকে আবার দেখাচ্ছি এটা। এই যে যে ব্যাটারটা শুধু আমি লবণ দিয়েছি, আর কোনো বেকিং সোডা বা অন্য কোনো কিছুই দেয়নি। আগে দিতাম তখন জানতাম না, এখন কিছুই লাগে না, আমি জানি, এইভাবে দেই। দেখেছো আমি একদম প্রথম থেকে কেমন করে দেই সেটা তোমাদের এই যে এখন দেখাচ্ছি। দেখো এই যে একটা প্লেট তো হয়ে গেল, এইবার দ্বিতীয়টা দেবো। এই দেখো ছিদ্রটা কেমন করে দিচ্ছি, এই যে দুটো ছিদ্রের মাঝখানে যেখানে নেই সেখানে ছিদ্রটা দিচ্ছি। এই দেখো ছিদ্রটা বসিয়ে দিয়েছি।
ওই ছিদ্রগুলোর দিকে খেয়াল করো, দেখো ওইখানে ছিদ্র তিনটে তিনটে করে ছিদ্র আছে, এই পাশে তিনটে ছিদ্র, এই পাশে তিনটে ছিদ্র। এইবার এর পরের প্লেটটা যখন হবে, যেখানে যে ছিদ্র নাই, এর পরের প্লেটটার ছিদ্র সেই জায়গা হবে যেখানে ছিদ্র নেই, খেয়াল করো। এবার দুটো প্লেট দেওয়া হয়ে গেল, এবার তিনটে দিচ্ছে। দেখো ছিদ্রগুলো, ওই যে ছিদ্র আছে, এখন আমি যেখানে ছিদ্র নেই সেখানে এটা দিলাম বসিয়ে, যে দেখা। এটা বসানোর কারণ কি, হাওয়া বাতাস গরমের যে বাষ্পটা, সেই বাষ্পটা সব জায়গায় ছড়িয়ে পড়ে, তার জন্য এই ছিদ্রগুলো দেওয়া। চারটে প্লেটেই দেওয়া হয়ে গেল আমার ব্যাটারটা। এবার দেওয়া হয়ে যাওয়ার পরে কি করব, আমি ঢেকে দেব, ঢেকে দেবো। এবারও আমি পনেরো মিনিট পরে খুলব। ততক্ষণে আমি মিক্সারে বাদামগুলো আমি পিষিয়ে নেব। এই কৌটাটা ভর্তি বাদাম সব সময় থাকে। তোমাদের দাদাভাই এত পরিমাণ বাদাম খাচ্ছে, আমি বকছি যে তুমি এত বাদাম খেও না, শরীরে ক্ষতি হবে, সে শুনছে না, ওই এনে ওইটা ভর্তি করে রাখবে। যাকে এইগুলো কেনা। অতিথি আপ্যায়নের কারণে আমি চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্যই দুঃখিত। অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো এখন আমি খেয়ে নিচ্ছি সকালবেলার খাবার। এই খাওয়ার পরে আবার আমি দুপুরবেলা কী খাবো সেইটা এখন আবার রেডি করব। তোমরা আমার সঙ্গে সাথে থেকে দেখার জন্য প্রস্তুতি থাকো। আমি তোমাদের রিকোয়েস্ট করছি প্রথম থেকে লাস্ট অবধি দেখো আর আমার সাথে থাকো, পাশে থাকো। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করিও, কারণ কি আমি আরও অন্যান্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। উৎসাহিত না করলে পরে মনের দিক দিয়ে তো ভালোই লাগে না। চলো আমাদের আমি খাওয়া সেরে আবার দেখি তোমাদের দাদা ভাই হাঁসের মাংস নিয়ে এসছে। আমি তারপরে সেইগুলো আমি আবার এই পরিষ্কার করে নিলাম। মশলাটা তোমাদের দাদা ভাই পিষিয়ে দিয়েছে। আমি বলছি বেশি মশলা দিতে হবে না, তা তুমি কম মশলা বাটবে, তাই একটু একটু করে অনেকটাই হয়ে যায়। তারপর আমি মিক্সারেও করতে পারতাম, তা দেখলাম একটু বেশি ভালো লাগে, হ্যাঁ হাতে করলে তাই ওনাদেরকে দিয়ে পিষালাম। চলো কথা না বাড়িয়ে আমি কেমনভাবে আমি চিকেনটা রান্না করছি দেখতে থাকো। প্রথমে লবণ হলুদ দিয়ে এটা মেখে নিয়েছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে একটু করার জন্য অসুবিধা হয়, ভালো করে দেখাতে পারি না। এখন কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি আর আলুগুলো এই যে দিয়ে দিলাম ভেজে নিয়ে। ওই পাশে ভেজে নেব, হতে থাকবে, আর এই পাশে মশলাটা মাখতে আছি।
এই যে এখন দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ হলুদ দিয়ে মেখে পেঁয়াজ দিয়েছি, তারপরে রসুন দিলাম, এরপরে দেব আদা, এই যে আদা, তারপর দিলাম জিরে বাটা, এরপরে ধনে বাটা, তারপরে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আমি এখন শুকনো লঙ্কা কম দিই, কাঁচা লঙ্কা একটু বেশি দিই। এখন কাঁচা লঙ্কা দিয়ে খাবার খেতে ভালো লাগছে, তাই দেখলাম কাঁচা লঙ্কা শরীরের ক্ষতি কম করে, যার জন্যে কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করছি বেশ কিছুদিন ধরে। চলো আমার আলু ভাজাটা হয়ে গেছে, কিন্তু তার আগে আমি একটু হলুদ দিয়ে নিয়েছি, কারণ কি হলুদ না দিলে পরে না আলুটা কেমন একটু কালার হয়, তার জন্য একটু হলুদ দিয়ে নিলাম। ও মশলাটা তো মাখিয়ে নিয়েছি সব মশলা দিয়ে, কিন্তু তেলটা দেওয়া ছিল না, তাই একটু তেল দিলাম। তেলটা সব মশলা দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে তো প্রথমে মেখে নিই, তারপরে আমি ওই সমস্ত মশলা দিয়ে মেখে নিয়ে তারপরে এই তেল দিই। চলো এখন আমি আলু ভাজাটা তুলে নিই। আলু ভাজাটা উঠছেই না এক হাতে, আমার মাখানো হয়ে গেছে। আর গরম জল বসিয়ে দিয়েছি। এইখানে তেল যেটুকু আছে এর ভেতর আরোটা আরও কিছুটা তেল দিতে হবে, না হলে চিকেনটা রান্না করতে মানে কম তেল হয়ে যাবে। তেজপাতা জিরে দিয়ে দিয়েছি। এখন আমি এই মেখে রাখা চিকেনটা এই যে দিয়ে দিলাম। চিকেন হাঁসের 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 মাংস, আজকে হাঁস খাচ্ছি। এখন আমি সেই আগের মতন বেশি পছন্দ করছি না। তোমাদের দাদা ভাইও এমনি সব মাংসটা কম খাচ্ছে ওনার সুগার হওয়ার পরের থেকে। আর আমি হাঁসের মাংস খুব পছন্দ করতাম, এখন কেন যেন ধীরে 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 আমার একটু খাওয়ার নেশাটা চলে যাচ্ছে। আমি এখন বেশি দেশি মুরগি বা এই পোলট্রি এইগুলোই বেশি পছন্দ করি। চলো মেয়েটা এসছে, ও খুব ভালোবাসে, তার জন্য আমি এই যে চিকেনটা বলো আর মাংস বলো যা হোক আর কি, ওটা আমার প্রায় কষানো হয়ে যাচ্ছে। ও কষানোটা ভালোবাসে, তাই ওকে দিতে হবে। আমি বললাম যে তুই মনে রাখ, আমি তোকে কষানোটা দেবো, না হলে পরে আমি ভুলে যাব, জল দিয়ে ফেলবো। হুম হুম এসে আম আছে এ আছে, এগুলো একটু ঠিক করলাম দিকে কষানো হতে হতে। চলো কষানোটা হতে হতে আমি বাইরের দিকটায় গিয়ে দেখি, দেখো কি অবস্থা, ঝড় বৃষ্টি এসে যাচ্ছে, কেমন অবস্থা দেখো আকাশের। আমি উপরে গেলে পরে দেখাতে পারতাম ভালো করে, আমার এইখানে বারান্দার থেকে একটুখানি যে দেখাচ্ছি।
হাওয়াও ছাড়ছে, কারেন্টের অসুবিধা, কারেন্ট অফ হয়ে যাচ্ছে বারবার। আমি দেখো না মাঝখানে একটুখানি তোমাদের ওই কিছুটা শেয়ার করতে পারিনি, এর মাঝখানে আমার অসুবিধা হয়ে গেছিলো কারেন্টের কারণে। যাক গিয়ে মোটামুটি এই যে যেটুকু পাচ্ছি সেটুকু দেখাচ্ছি।
জল দেওয়ার সময় হয়ে গেছে, এখন আমি আস্তে করে চাপে
তোমাদের সকলের সুস্থতা মঙ্গল কামনায় ভিডিওটা কিন্তু শেষ করব। আবার তোমরা আমার পাশে যেমন ছিলে তেমন তো থাকবেই, আমাকে একটু উৎসাহিত করবে যাতে আমি আরও এইভাবে ভিডিও করে যেন চ্যানেলটাকে একটু এগিয়ে নিতে যেতে পারি, মা আমি আমি থাকতে পারি চ্যানেলটা সঙ্গে, কারণ অসুবিধায় পড়ে যাচ্ছে।
বলছিলাম না হালকা লাগবে না, আমি এভাবে রান্না
এই দেখো তোমাদের দাদা ভাই তুলে নিচ্ছে, আমি বলছি আমার সময় হচ্ছে না, তুমি তোমার মেয়েকে দিয়ে দাও কোনগুলো পছন্দ করে।
খেয়ে ফেলে দেয়, খেয়ে
এই যে কষানোটা দিচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি শর্টকাটে করার চেষ্টা করছি। এই দেখো আমি জল দিয়ে হ্যাঁ ঢেকে ঢেকে এখন আমি চিকেনটাকে তুলে নেব, কারণ ওদেরও খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে। চলো আবার অন্য সময় তোমাদের অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তোমাদের সকলের সুস্থতা মঙ্গল কামনা আমি ভিডিওটি শেষ করব। ভালো থাকো, পাশে থাকো। আবার বল, আমার চিকেনটা রান্না কমপ্লিট হয়ে আছে প্রায়, হ্যাঁ কিন্তু প্রায় আর শেষ হচ্ছে না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কখন সময় হয়ে গেল আমি নিজেই বুঝতে পারছি না। এই দেখো আমার যে মশলাটা ছিল না, গরম মশলা যেটাকে বলে, এই যে সেটা দিয়ে দিলাম। লং, এলাচি, গোলমরিচ, দারচিনি বেটে ওটুকু হয়ে গেছে, সেটা দিয়ে এখন ঝটপট করে তুলে নেব। তারপর আমার ভিডিওটি শেষ করব। চলো হয়ে গেছে, বাই বাই করে শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে ফিরে আসবো তোমাদের সঙ্গে।